আসসালামু আলাইকুম। আহ, আঙ্কেল, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
আচ্ছা বলেন বলেন, আমি বললাম তো
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার অনুমতি দেওয়ার জন্য।
কি ওটা দেখা লাগবে না, তুমি এদিকে এমনি বাজার দেখে মাত্র আসে আমি দেখেন।
তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি আছেন কেমন?
ভালো আছে।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। যে আপনি ভালো আছেন, আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, যেহেতু আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, সেক্ষেত্রে একটি বিষয় আপনাকে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই যে আমাদের বাংলাদেশে নির্বাচনের ঘন্টা টাং টাং করে বাজতেছে, তো সেই ক্ষেত্রে এই নির্বাচনকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ বলবো।
কেউ বলতেছে এই নির্বাচন awami league ছাড়া জায়েজ হবে না, আবার কেউ বলতেছে এই নির্বাচন গণতান্ত্রিকভাবে হবে না, আবার কেউ বলতেছে না নির্বাচন সুষ্ঠু হবে, গণতান্ত্রিকভাবেই হবে। তো আপনি একজন সাহসী মানুষ হিসেবে আপনার আইডিয়াতে কি বলে, নির্বাচন কি হবে?
এখন বাপুরে নির্বাচনের কথা কি বলবো, আমরা হয়তো যেটা শুনতেছি জানতেছি শুনতেছি এবং জানতেছি।
হ্যাঁ হ্যাঁ
এখন হয়তো বিভিন্ন ধরনের পত্র পত্র পত্রিকা দেখতেছি যে নির্বাচন সংখ্যার দিকে
হ্যাঁ হ্যাঁ শঙ্কা, হ্যাঁ হ্যাঁ
সংখ্যার দিকে দেখা যায়। দেখি বলছে না নির্বাচন হবেই, নির্বাচন ঠেকাইতে পারবে না, এ কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
এ বলার আমাদের এটা হলো ইয়া।
হ্যাঁ
তো নির্বাচন তো হলে তো বরঞ্চ ভালো হয়, ভালো হয়
হ্যাঁ ভালো হয়, নির্বাচন হলে ভালো হয়, কিন্তু সেই নির্বাচনটি যেহেতু আমাদের বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে মোটামুটি একটি অথবা দুইটি নির্বাচন ছাড়া যে কয়টি নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচনকে বাংলাদেশের মানুষ বলেছে কলঙ্কময় নির্বাচন হয়েছে।
খারাপ। হ্যাঁ হ্যাঁ সে বলেছে
তো আসলে এই নির্বাচনটি কি হতে পারে আপনার আইডিয়াতে?
না নির্বাচন সুষ্ঠু হওয়ার কথা তো শুনতেছি, আশঙ্কা হবে।
আশঙ্কা আছে, আপনি জেনে বুঝে যেটা শুনতেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে আঙ্কেল।
হ্যাঁ শুনতেছি,
আপনি যে একজন সত্যিকারের সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনি বলেছেন যে দেখে শুনে এবং যেটা জানা যাচ্ছে যে এইবার নির্বাচন সুষ্ঠু হবে।
সুষ্ঠু হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।